এই যে গাছটা শিকড় তো দেখছেন, এই যে শিকড়ের যে অবস্থা বলেন, শিকড় তো ভালোই আছে, কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত দেখে তো বোঝা যাচ্ছে না যে এর কি খাদ্য নিতে পারছে কি পারছে না। অথচ এই গাছটা আস্তে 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 উপর মুখে দেখেন, এ দেখেন সব শুকিয়ে যাচ্ছে গাছগুলো, দেখেন এটা চুপসে যাচ্ছে গাছগুলো, এটা চুপসে যাচ্ছে। দেখেন এর এই যে গাছগুলো আসতে আসতে যে শাখা পোশাখা বেরিয়েছে, দেখেন একটু একদম চুপসে যাচ্ছে। তো এইগুলো তাহলে এই যে এর গায়ে যে ফল আছে, ফলগুলো তাহলে কীভাবে ও দেবে, কীভাবে বড় করবে, কীভাবে পুষ্টি বা মানে পুষ্টিগুণ হবে এগুলো আপনার কি? দেখেন এই যে একটা গাছে যে একটা ফল, দেখেন এর পাটকাঠির মতো না, দেখেন দিনে কি এর আসলে মূলত রোগটা কি, আসলে কোনো কিছু তো আসলে আমরা খুব হতাশাগ্রস্ত একদম।
কয়েকটা সমস্যার কথা বলছেন। এক হচ্ছে যে এই গাছগুলো দুর্বল, এগুলো একেবারে লিকলিকে দুর্বল, সতেজ নয়, এটা আস্তে আস্তে মরে যাচ্ছে। আর একটা বলছে যে এই যে ফলগুলো, এই ফলগুলো আসলে জোর নাই গায়ে, এগুলো যে সতেজ হবে, তরতাজা হবে, এটা একটু মোটা হবে, বড় হবে, সে জোরটা নাই। আসলে এর কারণটা কি? এর কারণ হিসেবে যদি আমরা একটু বলি, সেটা হচ্ছে যে এই কয়েকদিনের টানা বৃষ্টিপাত, টানা বৃষ্টিপাতে কিন্তু আমরা যদি একটু গোড়ার দিকে দেখি, গোড়ার কিন্তু এখনও স্যাঁতস্যাঁতে ভাব আছে। বৃষ্টির পানি জমেছিল। বৃষ্টির পানি জমলে আসলে কি হয়, আমরা যদি একটু বলি যে বৃষ্টির পানি জমলে মাটির যে জো কন্ডিশন এমন একটা কন্ডিশন, যে কন্ডিশন থাকলে কেবল গাছ তার পুষ্টি উপাদান গ্রহণ করতে পারে। কিন্তু যখন মাটিটা ভেজা থাকে, পানিতে পরিপূর্ণ থাকে, তখন কিন্তু ওই জো কন্ডিশনটা থাকে না এবং গাছের যে আপনি যত পুষ্টি উপাদানই থাক সেখানে গাছ কিন্তু সেটা নিতে পারবে না। তো এটা মাটিটা যখন জো কন্ডিশনে আসবে, তখন পুষ্টি উপাদানগুলো গাছের খাবার উপযোগী হবে, তখনই কেবল গাছ খেতে পারবে। তো এই আমার উদ্যোক্তা ভাই যে কথাগুলো বলেছেন, ওই কথাগুলো এখানে ঘটেছে। সেটা হচ্ছে যে অতিরিক্ত পানি জমে থাকার কারণে গাছ সেই পুষ্টি উপাদানগুলো গ্রহণ করতে পারেনি, এই জন্য সাময়িকভাবে দুর্বল দেখা যাচ্ছে। এই যে বৃষ্টি থেমে গেছে, এখন মাটিতে জো হবে এবং পুষ্টি উপাদান যেগুলো আসে সেগুলো সে আস্তে আস্তে গ্রহণ করতে পারবে। পাশাপাশি বলেছে আসলে ফল আমরা বড় করতে চাই। এই দেখেন এইখানে আছে প্রত্যেকটা ডালে একটা করে ড্রাগন আছে। তো এই ড্রাগনগুলো বড় হতে পুষ্টি উপাদান লাগবে। অনেক সময় আমরা পুষ্টি উপাদান দেই, সেগুলোতে হয় না। এর পাশাপাশি আমাদের কিছু অতিরিক্ত পুষ্টি উপাদান দিতে হবে, সেগুলোর মধ্যে হতে পারে মাইক্রোনিউট্রিয়েন্ট, যেমন আমরা সাধারণত ইউরিয়া, টিএসপি, এমওপি দিয়ে থাকি। এছাড়াও আরও পুষ্টি উপাদান আছে, যেমন হচ্ছে জিঙ্ক আছে, সালফার আছে, ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, বোরন আছে। এই জাতীয় কিছু পুষ্টি উপাদানও কিন্তু আমরা গাছকে দিতে পারি, সরাসরি স্প্রে করে দিতে পারি। আর একটা পরামর্শ সেটা হচ্ছে যে বাজারে কিছু পিজিআর পাওয়া যায়, যেমন ধরেন জিব্রেলিক অ্যাসিড, ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড, এ জাতীয় কিছু পিজিআর পাওয়া যায়। এই পিজিআরগুলো যদি আমরা গাছকে দিই, স্প্রে করে দিই, তাহলে কিন্তু ওই গাছের ভেতরে যে খাবার গ্রহণের অ্যাক্টিভিটি এটা কিন্তু বেড়ে যাবে এবং তখন সে বেশি পরিমাণ খাদ্য গ্রহণ করে ফলগুলোকে সাইজে বড় এবং মোটা তাজা করতে পারবে।